অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। শ্রী রামকৃষ্ণের দক্ষিণেশ্বরের ভক্ত সঙ্গে কলিকাতায় চৈতন্য লীলা দর্শন। আজ রবিবার 21শে সেপ্টেম্বর 1884, বাংলা 6ই আশ্বিন 1291। ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘরে অনেকগুলি ভক্ত সমবেত হইয়াছেন। রাম, মহেন্দ্র, চুনিলাল, মাস্টার ইত্যাদি আরও অনেকে আছেন। চুনিলাল সবে শ্রী বৃন্দাবন হইতে ফিরিয়াছেন। সেখানে তিনি ও রাখাল বলরামের সঙ্গে গিয়াছিলেন। রাখাল ও বলরাম এখনো ফেরেন নাই। নিত্যগোপালও বৃন্দাবনে আছেন। ঠাকুর চুনিলালের সহিত বৃন্দাবনের কথা কহিতেছেন। রবিবার যখন সমস্ত ভক্তগণ ঠাকুরের কাছে জুটিয়াছেন এবং চুনিলাল সবে সবে শ্রী বৃন্দাবন হইতে ফিরিয়া আসিয়াছেন, সে বৃন্দাবনের কথা ঠাকুর চুনিলালের কাছ থেকে শ্রবণ করিতেছেন। ঠাকুর চুনিলালকে জিজ্ঞাসা করলেন, রাখাল কেমন আছে? চুনি বলিলেন, আজ্ঞে তিনি এখন ভালো আছেন। ঠাকুর আবার বলিলেন, নিত্যগোপাল আসবে না? চুনি বলিলেন, এখনও সেখানে আছেন, দেখে এসেছি, কবে আসবে আমি ঠিক জানি না। ঠাকুর বলিলেন, তোমার পরিবারের কার সঙ্গে আসছে? চুনিলালের পরিবারেরও বৃন্দাবনে গিয়েছিলেন। ঠাকুর তাদের কথা জিজ্ঞাসা করছেন যে তোমার পরিবারেরা যে আসছে তা কার সঙ্গে আসছে? চুনিলাল বলিলেন, বলরামবাবু বলেছেন ভালো উপযুক্ত লোকের সঙ্গে পাঠিয়ে দেব, নাম দেন নাই। তার দায়িত্ব বলরামবাবু নিয়েছেন, তিনি সেরকম ভালো লোক পেলে তার সঙ্গে তাদেরকে পাঠিয়ে দেবেন। ঠাকুর মহেন্দ্র মুখুজ্জের সঙ্গে নারায়ণের কথা কহিতে লাগিলেন।
নারায়ণ একটি ছোট্ট ভক্ত, সে স্কুলে পড়ে, 16-17 বছর বয়স। ঠাকুরের কাছে মাঝে মাঝে আসে। ঠাকুর তাকে বড় ভালোবাসেন। ঠাকুর বললেন, খুব সরল না? ঠাকুর নারায়ণের কথা জিজ্ঞাসা করলেন মহেন্দ্র মুখুজ্জিকে যে নারায়ণ খুব সরল বালক, তার মন খুব সাদা, সরল। এই কথা বলতে বলতে ঠাকুর যেন আনন্দে পরিপূর্ণ হইলেন। জীবের মন যদি সরল হয়, তার ঈশ্বরের ভক্তি থাকে, সেই জন্য ঠাকুর তাহাকে বেশি ভালোবাসেন। এবং এই সরলতার কথা শুনে ঠাকুরের মন আনন্দে পরিপূর্ণ হইয়া উঠিল। তখন মহেন্দ্র বলিলেন, আজ্ঞে হ্যাঁ, খুব সরল। ঠাকুর বললেন, তার মা সেদিন এসেছিল, অভিমানী দেখে ভয় হলো। ঠাকুর নরেন্দ্রের কথা, ঠাকুর নারায়ণের কথা বলিলেন যে নারায়ণের মা সেখানে এসেছিল এবং ঠাকুরের তাকে দেখে ভয় হলো, সে খুব অভিমানী। তারপর তোমরা এখানে আসো, কাপ্তেন আসে, এসব সেদিন দেখতে পেলে। তখন অবশ্য ভাবলে যে শুধু নারায়ণ আসে আর আমি আসি তা নয়। মিছরি এ ঘরে ছিল তা দেখে বললে, বেশ মিছরি, তবে জানলে খাবার দাবার কোনো অসুবিধা নাই। নারায়ণের মা ভেবেছিল এখানে আর কেউ সেরকম ধরনের লোক আসে না, কারণ হয়তো নারায়ণ এখানে আসে আড্ডা দেওয়ার মতো। কিন্তু যখন সে এসে দেখল যে তোমরা সবাই আসো এবং কাপ্তেন আসে, তখন সে মনে মনে একটু শান্তি পেল। এবং এখানে এসে আরও দেখল যে এখানে খাবার দাবার কোনো অসুবিধা নেই, এখানে এলে ভালোভাবেই থাকবে।
তাদের সামনে বুঝি বলরামবাবুকে বললুম, নারায়ণের জন্য আর তোর জন্য এই সন্দেশগুলি রেখে দে। তারপর গুণীর মা ওরা সব বললে, মা গো, নৌকা ভাড়ার জন্য যা করে। আমায় বললে যে আপনি নারায়ণকে বলুন যাতে বিয়ে করে। সে কথাই বললুম, ওসব অদৃষ্টে কথা, ওতে কথা দেব কেন? আমাকে যখন বলিল যে নারায়ণকে যেন আমি বিয়ে করতে বলি, তখন আমি তাকে বললাম, বিয়ে কি কারো কথায় হয়? তার ভাগ্যে যা লেখা আছে তাই হবে, যখন তার সময় হবে তখনই হবে। তাহলে আমি কথা দেব কেন যে তুই বিয়ে কর? ভালো করে পড়াশোনা করে না, তাই বলে আপনি বলুন যাতে ভালো করে পড়ে। আমি বললাম, পড়িস রে। তখন আবার বলে, একটু ভালো করে বলুন। এই কথা শুনিয়া সকলে হাসিতে লাগিল। চুনিকে বলিলাম, হ্যাঁ গা, গোপাল আসে না কেন? চুনি বললেন, রক্ত আমাশা হয়েছে। ঠাকুর বললেন, ওষুধ টষুধ খাচ্ছে? থিয়েটার ও বেশ্যার অভিনয় পূর্ব কথা, বেলুন দর্শন ও শ্রীকৃষ্ণের উদ্দীপন। থিয়েটার যে যারা অভিনয় করে, যে মেয়েরা অভিনয় করে, তারা বেশ্যা হয়। ঠাকুর থিয়েটার দেখতে যাওয়ার কথা বলেছেন, সেই কথাই ঠাকুর আজ কলিকাতার স্টার থিয়েটারে চৈতন্যলীলা দেখিতে যাইবেন। স্টার থিয়েটারের তখন যেখানে অভিনয় হইত, আজকাল সেখানে কোহিনূর থিয়েটার, নাম পরিবর্তন হয়েছে। স্টার থিয়েটারের জায়গায় নাম হয়েছে এখন কোহিনূর থিয়েটার। মহেন্দ্র মুখুজ্জের সঙ্গে তাহার গাড়ি করিয়া অভিনয় দেখিতে যাইবেন। ঠাকুর এবং অন্যান্য ভক্তগণ আজ থিয়েটার দেখিতে যাইবেন এবং থিয়েটারের পালা হবে চৈতন্য লীলা। সেখানে ঠাকুর যাবেন মহেন্দ্র মুখুজ্জের সঙ্গে গাড়ি করিয়া। কোনখানে বসিলে ভালো দেখা যায় সেই কথা হইতেছে। কেউ কেউ বললেন, 1 টাকা সিটে বসলে বেশ দেখা যায়।
রাম বললেন, কেন? উনি বক্সে বসবেন। রাম ঠাকুরের কথা বলিলেন যে উনি 1 টাকা সিটে বসতে যাবেন কেন? ঠাকুর তো বক্সে বসবেন। ঠাকুর হাসিতেছেন। কেহ কেহ বলিলেন, বেশ্যারা অভিনয় করে, চৈতন্যদেব, নিতাই এসব অভিনয় তারা করে। ঠাকুর তখন ভক্তদিকে বলিলেন, আমি তাদের মা আনন্দময়ী দেখব, আমি তো তাদের রূপ দেখব না। যখন তারা যে রূপে অভিনয় করবে আমি তাদেরকে সেই রূপে দেখব। যখন তিনি চৈতন্যদেব সাজবেন তখন আমি তাকে চৈতন্যদেব হিসেবে দেখব, যখন নিতাই সাজবে তখন নিতাই হিসাবে দেখব এবং মায়ের রূপ হিসাবে তাদেরকে দেখব। তারা চৈতন্যদেব সেজেছে তাহলেই হলো। সোলার আতা দেখলে সত্যকার আতার উদ্দীপন হয়। একজন ভক্ত রাস্তায় যেতে যেতে দেখে কতগুলি বাবলা গাছ রয়েছে। দেখে ভক্তটি একবারে ভাবাবিষ্ট। তার মনে হয়েছিল যে ওই কাঠে শ্যামসুন্দরের বাগানের কোদালের বেশ বাঁট হয়। অমনি শ্যামসুন্দরকে মনে পড়েছে, যখন গড়ের মাঠে বেলুন দেখতে আমায় নিয়ে গিয়েছিল তখন একটি সাহেবের ছেলে একটা গাছে ঠেসান দিয়ে ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়েছিল। দেখাও যা, অমনি কৃষ্ণের উদ্দীপন হলো, অমনি সমাধিস্থ হয়ে গেলাম। যেমন শোলার আতা দেখলে মনে হয় কি যে সত্যকার আতা কি ধরনের বা সত্যকার আতাটা পেতে ইচ্ছা করে, ঠিক সেই ধরনের কোনো ভক্ত যেতে রাস্তা যেতে বাবলা গাছ দেখে তার মনে মনে একটা ভাব এসে গেছিল যে বাবলা গাছে কোদালের বাঁট খুব সুন্দর হবে এবং শ্যামসুন্দরের বাগানে সেই কোদাল দিয়ে ভালো কাজ করা যাবে। এই শ্যামসুন্দরের বাগানে কোদালের কাজ করা যাবে এই কথাটা ভাবায় শ্যামসুন্দরকে তার মনে পড়ল এবং সেই ভাবে সে ভাবাবিষ্ট হয়ে গেল।
ঠিক সেই ধরনের গড়ের মাঠে একবার আমাকে যখন বেলুন দেখাতে নিয়ে গেছিল, তখন একজন গাছে ঠেস দিয়ে দাঁড়িয়েছিল ত্রিভঙ্গ হয়ে এবং ঠিক কৃষ্ণের মতো অবস্থায় দাঁড়িয়েছিল। তাকে দেখেই আমার কৃষ্ণের কথা মনে হলো এবং এই মনে হতে হতে আমি আমার ভাবের মধ্যে আমি সমাধিস্থ হয়ে গেলাম। চৈতন্যদেব মেড়গাদি যাচ্ছিলেন, শুনলেন গাঁয়ের মাটিতে খোল তৈয়ার হয়। যেই শোনা অমনি ভাবাবিষ্ট হয়ে গেলেন। শ্রীমতী মেঘ কি ময়ূরের কণ্ঠ দেখলে আর স্থির থাকতে পারতেন না। শ্রীমতী যখন মেঘ দেখতেন বা ময়ূরের কণ্ঠ দেখতেন, তখন তার কৃষ্ণের কথা মনে হতো। তিনি তখন আর নিজেকে স্থির রাখতে পারতেন না। তখন শ্রীকৃষ্ণের উদ্দীপন হয়ে বাহ্যশূন্য হয়ে যেতেন। ঠাকুর একটু চুপ করিয়া বসিয়া আছেন, কিয়ৎক্ষণ পরে আবার কথা কহিতেছেন। শ্রীমতীর মহাভাব, গোপী প্রেমে কোনো কামনা নাই। ঠিক ভক্ত যে, সে কোনো কামনা করে না, কেবল শুদ্ধা ভক্তি প্রার্থনা করে। কোনো শক্তি কি সিদ্ধায় কিছুই চায় না। যারা সত্যিকারের ভালোবাসে, যাদের ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা থাকে, তাদের মধ্যে কোনো কামনা থাকবে না। তারা ঈশ্বরের কাছে চাইবে না যে আমাকে শক্তি দাও বা আমাকে সিদ্ধায় দাও, যাতে ম্যাজিকের মতো আমি অনেক কিছুই করতে পারি। ন্যাংটা বাবার শিক্ষা, ঈশ্বর লাভের বিঘ্ন, অষ্টসিদ্ধি। শ্রীরামকৃষ্ণ সিদ্ধায় থাকা এক মহাগোল। ন্যাংটা আমায় শিখালে একজন সিদ্ধ সমুদ্রের ধারে বসে আছে। এমন সময়ে একটা ঝড় এলো। ঝড়ে তার কষ্ট হলো বলে সে বললে, ঝড় থেমে যাক।
তার বাক্য মিথ্যা হবার নয়। একখানা জাহাজ পাল ভরে যাচ্ছিল, ঝড় হঠাৎ থামাও আর জাহাজ টুপ করে ডুবে গেল। এক জাহাজ লোক সেই সঙ্গে ডুবে গেল। এখন এতগুলি লোকজাত যে পাপ হলো সব ওর হলো, সেই পাপের সিদ্ধায়ও গেল আর নরকও হলো। যারা সিদ্ধায় হয় তাদের কথা মিথ্যা হবার নয়। সেই সিদ্ধায় হওয়া খুব কঠিন ব্যাপার। সে কথা আমাকে ন্যাংটা বাবা বলেছিল যে একজন সিদ্ধায় যে সমস্ত কিছু করতে পারে, সমুদ্রের ধারে বসে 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 সে সাধনা করার সময় যখন ঝড় এলো, সে হঠাৎ বললে, ঝড় থেমে যাও। সে ঝড় থেমে যাও বলার সঙ্গে সঙ্গে ঝড় থেমে গেল এবং সেখানে একটি জাহাজ যাচ্ছিল, লোক ভর্তি জাহাজ, সে জাহাজটি ঝড় থামার সঙ্গে সঙ্গে ডুবে গেল। এবং এতগুলি যে লোক যে মারা গেল তাদের সিদ্ধায়ের পাপ হলো এবং তার সিদ্ধায়ও সে চলে গেল আর নরক হলো। সেই জন্য সিদ্ধায় হওয়া ভালো নয়। একটি সাধুর খুব সিদ্ধায় হয়েছিল আর সেই জন্য অহংকার হয়েছিল, কিন্তু সাধুটি লোক ভালো ছিল আর তপস্যাও ছিল। ভগবান ছদ্মবেশী সাধুর বেশ ধরে একদিন তার কাছে এলেন। এসে বললেন, মহারাজ, শুনেছি আপনার খুব সিদ্ধাই হয়েছে। সাধু খাতির করে তাকে বসালেন। এমন সময় একটা হাতি সেখান দিয়ে যাচ্ছে। তখন নূতন সাধুটি বললেন, আচ্ছা মহারাজ, আপনি মনে করলে এই হাতিটাকে মেরে ফেলতে পারেন? সাধু বললেন, এসা হোনে সকতা, আপনি মনে করলে এই হাতিটাকে মেরে ফেলতে পারেন। এই বলে ধুলো পড়ে হাতিটার গায়ে দেয়াতে সে ছটফট করে মরে গেল। তখন যে সাধুটি এসেছে সে বললে, আপনার কি শক্তি, হাতিটাকে মেরে ফেললেন। সে হাসতে লাগলো। তখন ও সাধুটি বললে, আচ্ছা হাতিটাকে আবার বাঁচাতে পারেন? সে বললে, ও ভি হোনে সকতা হ্যায়। এই বলে আবার যায় ধুলা পড়া দিলে অমনি হাতিটা ধড়মড় করে উঠে পড়ল।
তখন এই সাধুটি বললে, আপনার কি শক্তি, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, এই যে হাতি মারলেন আর হাতি বাঁচালেন, আপনার কি হলো? নিজের কি কিছু উন্নতি হলো? এতে কি আপনি ভগবান পেলেন? এই বলিয়া সাধুটি অন্তর্ধান হলেন। সেই অহংকারী সিদ্ধায় সাধুটিকে শিক্ষা দেওয়ার জন্য যখন ভগবান ছদ্মবেশ ধরে সাধুর বেশ ধরে এসেছিলেন তাকে শিক্ষা দিতে, তখন সিদ্ধায় ভেবেছিলেন তার মধ্যে যে অহংকার আছে, যে আমি কত বড়, আমি হাতিটাকে মারতেও পারি বাঁচাতেও পারি। তখন ভগবান তাকে শিক্ষা দিলেন, তুমি যে এই হাতিটাকে মারলে বা বাঁচালে তাতে তোমার কি লাভ হলো? তুমি শুধু মনে মনে শান্তি পেলে যে হ্যাঁ আমি এত বড় ক্ষমতার অধিকারী, আমার এত বড় ক্ষমতা আছে, কিন্তু তাতে কি তুমি ঈশ্বরকে পেলে? ঈশ্বরের দর্শন পেলে? তাতে তোমার নিজের উন্নতি কিছু হলো না। ধর্মের সূক্ষ্ম গতি, একটু কামনা থাকলে ভগবানকে পাওয়া যায় না। ছুঁচের ভিতর সুতো যাওয়া একটু রো থাকলে হয় না। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাই আমাকে যদি লাভ করতে চাও তাহলে অষ্টসিদ্ধির একটা সিদ্ধি থাকলে হবে না, তোমার মধ্যে কোনো সিদ্ধি থাকা যাবে না, তবেই আমাকে লাভ করতে পারবে। কি জানো, সিদ্ধায় থাকলে অহংকার হয়, ঈশ্বরকে ভুলে যায়, সে নিজেকে বড় বড় বলে মনে করে। একজন বাবু এসেছিল টেরা, বলে আপনি পরমহংস, তা বেশ, একটু স্বস্তায়ন করতে হবে। কি হীন বুদ্ধি, পরমহংস আবার স্বস্তায়ন করতে হবে। স্বস্তায়ন করলে ভালো করা সিদ্ধায়ের কাজ। অহংকারে ঈশ্বর লাভ হয় না। অহংকার কিরূপ জানো? যেন উঁচু ঢিপি, বৃষ্টির জল জমে না, গড়িয়ে যায়। নিচু জমিতে জল জমে আর অঙ্কুর হয়, তারপর গাছ হয়, তারপর ফল হয়। লাভ টু অল, ভালোবাসায় অহংকার চাই, তবে ঈশ্বর লাভ হয়। হাজরাকে তাই বলি, আমি বুঝেছি আর সব বোকা, এ বুদ্ধি করো না। যদি নিজের মধ্যে অহংকার থাকে, আমি সব জানি, আমি সব বুঝে গেছি, এই জিনিসটি কখনো করো না। সকলকে ভালোবাসতে হয়, কেউ পর নয়। সর্বভূতেই সেই হরি আছেন, তিনি ছাড়া কিছুই নাই। প্রহ্লাদকে ঠাকুর বললেন, তুমি বর নাও। প্রহ্লাদ বললেন, আপনার দর্শন পেয়েছি, আমার আর কিছু দরকার নাই। ঠাকুর ছাড়লেন না, বললেন বর তোমায় নিতেই হবে। তখন প্রহ্লাদ বললেন, যদি বর দেবে তবে এই বর দাও, আমায় যারা কষ্ট দিয়েছে তাদের অপরাধ না হয়। এর মানে এই যে হরি এক রূপে আমাকে কষ্ট দিলেন, সেই লোকদের কষ্ট দিলে হরির কষ্ট হয়। তাই আমি চাই না হরি কষ্ট পাক। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।